শোনো, তোমরা যেভাবে অন্যায় করেছো, অত্যাচার করেছো, যদি আমরা তার মাত্র 5% যদি আমরা তার প্রতিশোধ নিতাম, আমরা এই বাড়িতে ঠিকমতো ঘুমাতে পারি নাই, ছেলে মেয়েদের সঙ্গে সময় দিতে পারি নাই, স্ত্রীর বিছানায় শুইতে পারি নাই, এমনকি নামাজ ঠিকমতো পড়তে পারি নাই। জানাজার নামাজ, আত্মীয় মারা গেছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, সেই জানাজা নামাজে গিয়েছিলাম, ইমামতি করেছি, নামাজের সালাম শেষ, গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে, কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। তোমরা যে অত্যাচার আমাদের উপর করেছো, আমরা কিন্তু এর 5%ও কিছুই করি নাই। যদি খালি 5% প্রতিশোধ আমরা নিতাম, তাহলে আজকে তোমাদের লাশ রাস্তায় রাস্তায় পড়ে থাকতো। কথা বলেন আর জোরে কোন, ঠিক কিনা? আমরা করি নাই কেন? আমরা রাসূলের আদর্শ বুকে লালন করি, আমরা কোরআনকে ভালোবাসি, আমরা হাদিসকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি। কথা বলে ঠিক কিনা? এই সুযোগে বেশি মাতবরি করার চেষ্টা করো না, তাহলে কিন্তু এই জনগণ যদি একবার খেপে, মামুর বাড়ি দিল্লিতে গিয়েও তাল পাবা না। কথা বলেন সম্মানিত মুসলমান ভাইয়েরা। তারপরের কথাটায় আসেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার, শয়তানের পদঙ্ক অবলম্বন করো না, নিশ্চয়ই জেনে রাখবা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের পদঙ্ক অবলম্বন করা যাবে না। যে সূরাটি পড়েছি সূরা কারিয়া, সূরার নাম কি? সূরা কারিয়া, অর্থ হলো মহাসংকট। আর আমার ভাই পড়েছেন, কলিজার দরদি ভাই আমার, উনি পড়েছেন ভূমিকম্প, আমি পড়ছি মহাসংকট। দুইটাই কিন্তু মারাত্মক সূরা, একটা কারিয়া, একটা জিলজালা, ইনফিতর। এই সূরাগুলো সব কিয়ামতের দিকে মানুষকে ধাবিত করে। আমার ভাইয়েরা, আমি যে সূরাটি সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারবো না, এই সূরাটি হলো সূরাতুল কারিয়া। এখানে আয়াত আছে 11টি, পৃষ্ঠা হলো 409, রুকু আছে একটি, সূরা নং হলো 101, পারা হলো 30। অবতীর্ণ হয়েছে রাসূলের মাক্কি জিন্দেগিতে। কোরআনুল কারীমের সব সূরাগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। মাক্কি সূরাগুলো রসুলের মাক্কি জীবনে যে সূরাগুলো অবতীর্ণ হয়েছে এগুলো হলো মাক্কি, রসুলের হিজরতের পরে মদিনায় যেগুলো অবতীর্ণ হয়েছে এগুলো হলো মাদানী সূরা। তা আমি আপনাদের খেদমতে মাক্কি সূরাটি পূর্ণাঙ্গ তেলাওয়াত করেছি, যে সূরাটির অর্থ হলো কারিয়া, অর্থ হলো মহাসংকট, মহাপ্রলয়, মহাবিপদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। মহাপ্রলয়, মহাসংকট, মহাবিপদ। মহাপ্রলয়টা আবার কি? বলা হয়েছে মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, সেই দিন মানুষ হইবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো, বিক্ষিপ্ত পঙ্গপালের মতো হবে, এবং পর্বতসমূহ হইবে ধ্বনিত রঙিন পশমের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ধ্বনিত পশম বোঝেন, ওই যে তোষবের যে তুলাগুলা যে ধনুক দিয়া কি মারে না, মানে পাতলা পাতলা করে, আপনি ওর পার্শ্বে দেখবেন যে ওই পশম উড়ায়, ধ্বনিত ধ্বনিত করার সময় পশম উড়ায় বাতাসের সাথে। এই যে পাহাড়গুলো যে আছে গোটা পৃথিবীতে, এই মহাপ্রলয় যখন ঘটবে, যখন আসমানটা কর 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 করবে, যখন সূর্যগুলো ছিটকে ছিটকে পড়বে, তারকারাজি ছিটকে পড়বে, চন্দ্র ছিটকে পড়বে, আমার ভাইয়েরা, তখন এই পাহাড়গুলো গাছগুলো সব পশমের মতো উড়তে থাকবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ও আমার মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। তখন যাহার পাল্লা ভারী হইবে সে তো লাভ করিবে সন্তোষজনক জীবন। পাল্লা ভারী হবে মানে কি? আমার ভাইয়েরা, আপনি জীবনে যা করেছেন এগুলো কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লা দিয়ে হিসাব করা হবে। এই জন্য দাড়ি পাল্লার পক্ষে থাকা লাগবে। কথা কয় না কে? কথা কয় না কে? কিসের পক্ষে থাকবেন? দাড়ি পাল্লার পক্ষে থাকা লাগবে। কেননা দাড়ি পাল্লা ছাড়া কিয়ামতের ময়দানে কোনো গতি নাই। দাড়ি পাল্লা দিয়ে আপনার আমলনামা মাপা হবে। আর যার পাল্লাটা ভারী হবে, এই দাড়ি পাল্লায় যখন মাপবে, এখানে স্পষ্ট লেখা আছে, তো যখন আম্মা মান সাকুলাত মাওয়াজিনু, তখন যাহার পাল্লা কি হবে? ভারী হইবে। পাল্লা মানে কি? দাড়ি পাল্লা ভারী হবে, তাহলে সে লাভ করবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তোষজনক কি মানে জীবন লাভ করবে, সন্তোষজনক জীবন মানে আল্লাহ তাকে এত শান্তি দিবে, সেই শান্তি পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনুহু, যার পাল্লা হালকা হবে। কি হবে জোরে কন? হালকা হবে, মানে গুনাহ বেশি হবে। সারা জীবন লারে লাপ্পা লারে লাপ্পা করে যারা দুনিয়ার জীবন কাটিয়ে দিয়েছে, নিজেকে অনেক বড় মনে করেছে, ক্ষমতাধর মনে করেছে, জেনা ব্যভিচার, এই যে আমাদের বাংলাদেশের সবচাইতে বড় বিদ্যাপীঠ, শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা ভার্সিটি, আমার ভাইয়েরা, এই 16 বছরের হিসাবে আল্লাহর এক নাফরমান 100টা মেয়েকে ধর্ষণ করে তার সেঞ্চুরি পালন করে অনুষ্ঠান করে মিষ্টি বিতরণ করেছে। আজ পর্যন্ত তার বিচার হয় নাই, বরঞ্চ নেতারা সাপোর্ট দিছে। তার কারণ নেতারা যে এই কাম করি বেড়ায়, কথা কন না কেন? হ্যাঁ, রাত হলে এই কলেজের ছেলেরা এরাই নেতাদের বিছানায় সুন্দর তরুণী মাল সাপ্লাই দেয়। কথা কন না কেন? হ্যাঁ, সাপ্লাই দেয়। একটা জাতি তখনই ধ্বংস হয়। ধ্বংস হওয়ার অনেক কারণ, তার মধ্যে একটা কারণ হলো যে জাতি যখন জেনার কাজে বেশি ধাবিত হয় তখন ওই জাতি ধ্বংস হয়ে যায়। কথা কন ঠিক কিনা?